শীতকাল প্রায় চলেই এসেছে। ঠান্ডা আবহাওয়ায় শিহরিত হতে শুরু করেছি আমরা। শীত মানেই কাঁথা, লেপ বা জ্যাকেটে মুড়িয়ে থাকা। শীত যত বাড়বে এগুলোর ব্যবহারও তত বেড়ে যাবে, বেড়ে যাবে শীতের পোশাক বেচাকেনাও। এরই মধ্যে লেপ কেনার ধুম পড়ে গেছে বিভিন্ন এলাকায়। লেপের দোকান ছেয়ে গেছে লাল আভায়, কারণ ছোট বড় সব সাইজের লেপ নিয়ে দোকান সাজিয়েছেন ব্যবসায়ীরা। তবে লেপ যে সাইজেরই হোক না কেন, সেগুলো কিন্তু তৈরি হয় লাল কাপড়েই। যুগ যুগ ধরেই লেপ তৈরিতে লাল কাপড় ব্যবহার হচ্ছে। কেন শুধু লাল কাপড়ই লেপ তৈরি হয় তা ভেবে দেখেছেন? লেপ মানেই তুলো ভর্তি লাল কাপড়ের কোমল আচ্ছাদন। হাড় কাঁপানো ঠকটকে শীতে গায়ের ওপর লেপ জড়ানো মানে অন্যরকম আরাম। এর সাথে মিলেমিশে থাকে কিছু শৈশবের স্মৃতি আর কিছু দুষ্টুমি। লেপের লাল কাপড়ের অন্যরকম আমেজ আছে আমাদের মাঝে। কিন্তু আমাদের লেপ কারিগররা লেপ বানাতে লাল কাপড়ই কেন ব্যবহার করেন? এই তথ্য জানতে আমাদের যেতে হবে আরও পেছনে, ঘাঁটতে হবে ইতিহাস। জানা যায়, একসময় লেপ বানানো ছিল মুর্শিদাবাদের একেবারে নিজস্ব শিল্প। লম্বা আঁশের কার্পাস তুলোর বীজ ছাড়িয়ে সেই তুলো লাল রঙে চুবিয়ে শুকিয়ে নিতেন কারিগররা। শুধু তাই নয়, সুগন্ধের জন্য এর মধ্যে আতরও ব্যবহার করা হতো। তারপর সেই লাল তুলো ভরে নেওয়া হতো সিল্ক কিংবা মখমলের কাপড়ের ভেতরে। সেই মখমল ছিল লাল রঙের। আর এভাবেই লেপ তৈরিতে লাল কাপড় ব্যবহারের প্রচলন শুরু হয়। এক সময় পর্যন্ত লেপ তৈরিতে কেবল মখমলের কাপড়ই ব্যবহার করা হতো। তখন এর দামও ছিল বেশ চড়া। বাংলা, বিহার ও ওড়িশা সহ অবিভক্ত বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খানের আমল থেকেই রীতি অনুযায়ী লাল মখমলের কাপড় ব্যবহার করে লেপ সেলাই করা হতো। এরপর মুর্শিদ কুলি খানের মেয়ের জামাই নবাব সুজাউদ্দিন মখমলের পরিবর্তে সিল্ক কাপড় ব্যবহারের প্রথা শুরু করেন। কিন্তু ধীরে ধীরে এই লেপের ব্যবহার সর্বজনীন হতে শুরু করে এবং ধনীর ঘরের লাল মখমলের লেপ সবাই ব্যবহার করতে ইচ্ছা প্রকাশ করে। কিন্তু লাল মখমল তো আর সবার কেনার সাধ্যে নেই, তবে লাল কাপড় চাইলেই পাওয়া যায়। তাই সবার সাধ্যের মধ্যে প্রচুর লেপ তৈরিতে ব্যবহার করা হয় লাল সুতি কাপড়। আর ধীরে ধীরে তুলোর গা থেকে সরে যায় মখমল, আর তার জায়গা করে নেয় লাল সুতি কাপড়। সেই থেকেই লেপে লাল রংটার প্রচলন এখনও রয়ে গেছে। সব বদলে গেলেও লাল কাপড়েই লেপ বানাতে ভুলেননি কারিগররা।
ইতিহাসের এই কারণটি ছাড়াও লেপে লাল কাপড় ব্যবহারের পেছনে আরও কিছু কারণ জানান লেপ ব্যবসায়ীরা। তাদের মতে লেপ কখনো ধোয়া হয় না, আর লাল কাপড়ে ময়লা কম বোঝা যায়। পাশাপাশি লাল রংটি সহজেই দৃষ্টি আকর্ষণ করে, যা দেখে ক্রেতারাও আকৃষ্ট হন সহজেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।